প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শনিবার কুয়েত সফর করেন। আমরা সকলে জানি কুয়েত একটি মুসলিম কান্ট্রি, মুসলিম রাষ্ট্র। সনাতন ধর্মের মানুষদের ধর্মগ্রন্থের মধ্যে দুটি মূল্যবান ধর্মগ্রন্থ রয়েছে, একটি হলো রামায়ণ আর একটি হলো মহাভারত। এই দুটি গ্রন্থের সম্পূর্ণ আরবি ভাষায় অনুবাদ করেছেন কুয়েতের দুই অনুবাদক। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কুয়েত সফরে গিয়ে এই দুই অনুবাদকের সঙ্গে কথা বলেন এবং তিনি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলেছেন, এই কাজের জন্য আমি খুব খুশি। দেখাবো আপনাদের সেই ভিডিও।
ভাষায় অনুবাদ করেছে। দেখুন।